বর্তমানে আমি রয়েছি ধলাই বাজারে। এখানে একটি শু হাউসে দেখতে পারা অনেক স্টক রয়েছে এবং কম দামে আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের, বড়দের, লেডিস, জেন্টস অনেক রকমের আইটেম স্টক আছে। দুর্গাপূজা উপলক্ষে এখানে কিন্তু অনেক অফার রয়েছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। তো দোকানের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। এই দিক থেকে আসলে, বাগা দিক থেকে আসলে এখানে বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংকের বিপরীতে রয়েছে দোকানটি ধলাই বাজারের। এবং ওই পাশ কিন্তু শিলচরের দিক থেকে।
ধলাই বাজার রোড ছেড়ে চলে আসতে হবে।
দাদা, আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দিন। দাদা, আপনার
বন্ধন ব্যাংকের উল্টা দিকে অপোজিট সাইডে বিরাট শু হাউস।
আপনাদের তো এখানে কোন ধরনের শু রয়েছে? এবং
এখানে সব ধরনের মাল পাইবাই, বাচ্চারা শু, লেডিস শু, বড়রা শু, ফ্যান্সি মাল, বেলটালা, হাওয়াই প্লাস্টিক সব ধরনের অ্যাভেলেবল আছে। একদম কম রেটে ডিসকাউন্ট দিয়া দিমু। আপনারা সবাই আইও আমার দোকানে।
ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে সব ধরনের বাচ্চাদের এবং বড়দের সবের কিন্তু এখানে নানান রকমের শু রয়েছে এবং চপ্পল নতুন নতুন ডিজাইনের,
কাস্টমার হিসাবে কাস্টমার হিসাবে।
নতুন নতুন ডিজাইনের অনেক আইটেম রয়েছে দেখতে পারা, লেডিস, জেন্টস। দাদা, কোন জায়গা থেকে আইছো আপনি?
আমি লোকনাথপুর থেকে আইছি। দাদার এখান থেকে সবসময় আমরা চপ্পল উপ্পল কিনি। এখানে আইলে কম রেটে ভালো ভালো চপ্পল পাওয়া যায়, অ্যাভেলেবল মাল পাওয়া যায়। ছোটো বাচ্চান্তর, লেডিস, জেন্টস সব ধরনের মাল পাওয়া যায়, অ্যাভেলেবল মাল থাকে সবসময়। এখান থেকে আমরা সবসময় মাল নেই। পূজা উপলক্ষে আরো বেশি মাল উঠাইছেন দাদা। সব ধরনের মাল আছে, ভালো ভালো মাল আছে, কম রেটে পাওয়া যায়।
তো পাশে একটি ব্যাগের দোকান রয়েছে। তো দেখতে পারা অনেক স্টক রয়েছে, লেডিস, জেন্টস এবং বাইরে অনেক স্টক রয়েছে, অনেক কম দামে পেয়ে যাবেন। সবাই আসবেন এই দোকানে, ধলাই বাজার বন্ধন ব্যাংকের বিপরীতে।